গণভোট কবে হবে তা নিয়ে চলছে বিতর্ক, রাজনৈতিক উত্তেজনা। জামায়াত বলছে নির্বাচনের আগে, আর নির্বাচনের দিনই গণভোটে অনড় বিএনপি। এনসিপি এই ব্যাপারে নমনীয়। তারা বলছেন জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টা বেশি জরুরি। সরকার বলছে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করেই সিদ্ধান্ত নেবে, তা না হলে সরকার নিজের সিদ্ধান্ত জানাবে। নভেম্বরে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারিসহ পাঁচ দফা দাবি মেনে নিতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামী। দাবি না মানলে আগামী এগারো নভেম্বর রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
এগারো তারিখে এই রাজনৈতিক এই আটটি শীর্ষ দলের উদ্যোগে রাজধানী ঢাকায় একটি মহা সমাবেশের যে আহ্বান জানানো হয়েছে সে খবর আপনারা ইতিমধ্যেই পেয়েছেন। এগারো তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে আবারও স্মরণ করে দিতে চাই, এই মহাসমাবেশ ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হবার আগে আপনারা আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন। তা না হলে এগারো তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ।
এর আগে পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেন জামায়াত ইসলামী সহ আটটি রাজনৈতিক দলের নেতারা। সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করে গোলাম পরওয়ার বলেছেন, আপনারা আমাদের পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন, তা না হলে আগামী এগারো তারিখ চলো চলো ঢাকা চলো কর্মসূচি। আগামী এগারো তারিখ ঢাকা মহানগরী হবে জনতার নগরী। দাবি আদায়ের এগারো তারিখ লড়াই হবে, লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। এছাড়া দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আঙ্গুল বাঁকা করার হুঁশিয়ারি দিয়েছে, বলেছেন সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে তাহলে আঙ্গুল বাঁকা করব, কিন্তু ঘি আমাদের লাগবেই।
নো হাঙ্কি পাঙ্কি, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই। গণভোট নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে হবে। আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার জীবন দেব।
এদিকে নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোভাবেই মানবে না বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক। তিনি আরও পরিষ্কার করে বলেছেন, নির্বাচনের আগে গণভোট করার আর কোনো সুযোগ নেই।
আমরা নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচনকে আজকে আপনার বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে গেছে।
বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই।
অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন না হলে দেশে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। দেশের স্থিতিশীলতার জন্য দ্রুত নির্বাচন চান তারা।
মানে জুলাই সনদ বাস্তবায়ন না হলে তো নির্বাচন হওয়ার কোনো সুযোগই নেই। জুলাই সনদ এবং বিচার রোডম্যাপ দিয়ে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে। ফলে আমরা দ্রুত নির্বাচন চাই। দেশে একটা নির্বাচিত সরকার প্রয়োজন, দেশে স্থিতিশীলতা প্রয়োজন, আস্থা প্রয়োজন। এ কারণে দ্রুত সংস্কার প্রক্রিয়া সম্পন্ন হওয়া প্রয়োজন।
এদিকে আগামী ফেব্রুয়ারিতে নির্ধারিত রয়েছে জাতীয় নির্বাচনের সময়। কিন্তু নতুন করে শুরু হওয়া রাজনৈতিক বিতর্ক ও বিভাজনের মধ্যে প্রধান রাজনৈতিক দলগুলো সে সময় ঘনিয়ে আসলেও এখনও ঐক্যমতে পৌঁছাতে না পারায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ব্যবসায়ী নেতা, অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা। Last news B D, Dhaka.